না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজে ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে। ডাকলে কেউ সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে, ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন? জলপাই, জলপাই এখন কোথায় পাবেন? তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি। না না, আমি তা বলিনি। না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম। না না, আমি জলপাই চাচ্ছি নে। চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে? আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বুখরা কি সমান? মাছ যা আর মাছরাঙ্গাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাউল কিনতে গিয়ে কি আপনি চালতার খোঁজ করেন? ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে। তাই তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। দেখলে, কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, কে একবার বলে দেখি।
গো তুমি? পোপলা নাকি?
আমি পুবগাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, গাঁ ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? আহা হা, তা যাই বল বাপু, আমাদের গায়ের মতো অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল, গোফা জল, চমৎকার জল।
গে হা, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
ভালো জল যদি হয়, দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়, তেমন জল তো আর খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
না, তা কোনো দিন খাইনি।
আমি ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়? কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কয়োর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন তেষ্টার সময়। যা কিছু হোক, এক রকমের জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে আমাদের গায়ে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় কেউ না, বাস গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি এরকম ভালোবাসি নে। হ্যাঁ।
কি হয়েছে? অত তর্কাতর্কি কিসের? আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম, তা উনি সে কথা কানেই নেন না। কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। এ কথা বলতে গেলুম, সেজন্যে একেবারে রেগে মেগে অস্থির। আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি? ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি? ওর যে দাদা আছে, খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বলবে তোমায়? জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে। ও বুঝেছি, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতো দেখে খুব চাল ছেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তো আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব। মশাই, কটা জল বলেছে তা আমি গুনিনি। আমার খেয়ে দেয়ে তো আর কাজ নেই। তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও ন, একেবারে অপদার্থের এক শেষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ।
খোকা, এদিকে শুনে যাও তো।
এই হি, পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। না,
জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না?
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর দরকার? কি জানতে চান বলুন তো দেখি। সব আমায় জিজ্ঞেস করতে পারেন, আমি বলে দিচ্ছি। বলছিলেন জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
একটু খাবার জল যদি পেতাম তাহলে।
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল।
এই মাটি করেছে। দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা ভেবে পাইনে। বলি, বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কানে নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না। এরকম কথা কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে। মহা
না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না। কেনই মরতে এসেছিলাম এখানে? বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো জল, খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
জল কি খায়?
না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা। এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলুম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস, গোলাপি রং উড়ে সাদা।
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
বললেন, আমার কথা আপনি বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই, যতক্ষণ দেখাতে না পারবেন, ততক্ষণ কিছু বিশ্বাস করব না।
কোনটা দেখতে চান একবার বলুন তো দেখি, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে
তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গেলাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ নেই, পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গেলাস ভর্তি জল নিয়ে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গেলাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কি রকম হয় আর নোংরা জলে কি রকম তফাতে হয়। আমি এখানে রাখো। আচ্ছা।
জল দেখি।
হ্যাঁ।
চমৎকার জল, খেয়ে বাঁচা গেল।
এটা কি রকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো।
রকম হয়।
কি বললেন?
থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে।
সবকটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসব। ভাগা জোচ্চোর কোথাকার। অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান।